সকাল 6:50-এ সুমন বাস ধরে আমোদপুরে নেমে 8:45-এ ট্রেন ধরে তারপর যাবে। বিশেষ কাজে বেরিয়ে যাচ্ছে। গতকাল রাত্রি থেকে এত বৃষ্টি, সকালেও বৃষ্টি থামছে না, বৃষ্টির মধ্যে বেরিয়ে যেতে বাধ্য হলো। ওই বাসটা না ধরলে খুব মুশকিল আছে। আমার এই পুজো অর্চনার কাজ এখন মাথায় উঠেছে। ওই যে বাইরে কিচিরমিচির করছে, চলো ওদেরকে আগে একটু খাবার দিয়ে তারপরে পুজো করা হবে। নিজের খাবারটাও তো খেয়ে নিতে হবে। খেয়ে নিয়ে ঘরটা একটু গোছাতে নিয়েছি। আজ একজন বিশেষ অতিথি আসবে, তার জন্য ঘরটাকে সাজানো হচ্ছে। দুটো ঘর তো একসঙ্গে ব্যবহার করি না। কর্তামশাই আবার ফোনে আমাকে খবর দিল, ওই যে হাটজন বাজারের কাছে বাসটা গেছে খারাপ হয়ে, সমস্ত প্যাসেঞ্জার নেমে গেছে, টোটোয় চেপে এখন আমোদপুরে যাচ্ছে। রান্না বান্নাটাও সেরে নিলাম। দেখো যার জন্য অপেক্ষা করছিলাম সে চলে এসেছে, এই যে আমার জয়ী।
অপেক্ষা করছিলাম, এই দেখো চলে এসেছি। চলো।
অনেকদিন পর এসছে, খুব আনন্দ লাগছে। জয়ী এলে আমার খুব আনন্দ হয়। কি করবো, আসা তো আর হয় না, জয়ীকে কাটোয়ায় বেশি থাকতে হয়, তোমরা তো জেনেই গেছো এতদিনে। রান্না বান্না করেছি সবটা জয়ীর পছন্দ মতো। আরে গোপাল ভাঁড় যখন টাইম তখনই তো শুরু হবে বলো, মোবাইলে দেখলেই হয়, পঞ্চতন্ত্র পছন্দ হয় না জয়ী। চলো খেয়ে নিই, ভালো থেকো, সঙ্গে থেকো গো।